মোদি হিন্দু হৃদয় সম্রাটের বুকে লাথি মেরে আজকে হিন্দুদেরকে শেষ করে দিয়েছে। আর এই কুত্তা বিড়াল বদমাইশগুলো, হিন্দু উদ্বাস্তুগুলো নিজেরা মরে আমাদের বাংলার এই পারের মানুষদের শেষ করলো, আমাদের বাঙালি জাতিসত্তা শেষ করছে, বাঙালি ভাষা শেষ করছে। পা চাপকাতে চাপকাতে ওদেরকে বের করা উচিত ছিল। আজকে NarendraModi হিটলারের মতো সারা ভারতবর্ষে তাড়িয়ে তাড়িয়ে মারছে, তার আজ তাড়িয়ে মানে রাত বারোটার সময় আসছে, তুলে নিচ্ছে, তুলে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে বেধড়ক পেটাচ্ছে, বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, ইত্যাদি করছে। বাংলাদেশের বাঙালিরা আমার সোনার বাংলা বললে বলে রাষ্ট্রের গুলির মুখে দেড় হাজার প্রাণ দিয়েছে। আর এরা তিলোত্তম আন্দোলনের নাম করে সারা পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিয়েছে বাঙালিরা খারাপ, বাংলা গেলেই ধর্ষণ হয়ে যাবে, দেড়শো গ্রাম বীর্য, ছি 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 ছি। এরা বাঙালি এত চালাক এবং স্বার্থপর এই মানুষগুলো। বিজেপি তাদের বাবা, এই শয়তানগুলো নিজে ধ্বংস করলো, আমাদের ছেলে মেয়েকে ধ্বংস করলো। আমরা সেখানে কিন্তু কোনো মুসলমান কোনোদিন কোনো উদ্বাস্তুকে ধরিয়ে দেয়নি, দেয়নি। তাহলে প্রকৃত বন্ধু তাদের মুসলমান, উদ্বাস্তুদের শত্রুরা উদ্বাস্তু। এদের বাড়ি ঘর জমি জায়গা সব সব চলে যাবে। ব্যাংকের কেওয়াইসি নেওয়া শুরু হয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, টাকা চলে যাবে, তার এলআইসির টাকা পাবে না, পিএলএস এর টাকা পাবে না, বাড়িটা চলে যাবে, সব শেষ। আর এই সব শেষের জন্য সবচেয়ে দায়ী এরা। এরা নিজেদের এদের স্বার্থপর, এরা এতটাই ভয়াবহ। তুই তো গালাগালি দিয়েছিলি ফেসবুকে। ফলে যারা নিজের মাকে ভালোবাসে না, মাতৃভাষাকে ভালোবাসে না, নিজের জন্মভূমিকে ভালোবাসে না, তারা মানুষ হতে পারে না, তারা ভয়ঙ্কর, তাদের এর চেয়ে ভয়ঙ্কর খারাপ অবস্থা, এরা কৃতদাস হবে। এছাড়া এদের কাছে আর কোনো রাস্তা খোলা নেই। বলে কংগ্রেসের একটা কুলাঙ্গার কংগ্রেস, সে নাকি খুঁজে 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 পড়েছে, প্রচুর পড়াশোনা করেছে, ওটা বলছে এই তো বা বেরিয়ে গেছে উনিশশো পঞ্চাশ সালে বলে দিয়েছে যে উদ্বাস্তুদের এখানে ঢোকানো হবে না, হেন তেন। তো বলছে সেই আইন অনুযায়ী আমরা আর কাউকে ফরেন ট্রাইব্যুনালে পাঠাবো না, আমরা ধরে ধরে পিটিয়ে পুটিয়ে বাড়িঘর ভেঙে দিয়ে লাথি মারতে মারতে তাড়িয়ে দেবো। এটা তিনি বলছেন। আসলে এটা বলছে, আবার একদিকে এটা বলছে, অন্যদিকে কি বলছে, আর আমার বোকা উদ্বাস্তু হিন্দুরা এখনো B J P B J P B J P B J P B J P মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছে মরার জন্য। এরা এখনো সিএতে আবেদন করছে। সিএতে আবেদন করার মানে কি? সিএতে আবেদন করার মানে সে বিদেশি, সেটা লিখে দেওয়া। অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে যারা লিখে দিচ্ছে যে আমি বিদেশি, বা ফরেন ট্রাইব্যুনালের মাধ্যমে প্রমাণ হচ্ছে বিদেশি, ফলে তাকে পুশব্যাক করার সুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু যখনও পর্যন্ত মামলাটা চলছে তাহলে তো আর পুশব্যাক করতে পারছি না, তাহলে বড্ড জ্বালায় পড়েছে, এত জ্বালা সে চুলকুনির মতো জ্বালা শুরু হয়ে গেছে। মানে এই উনিশ লক্ষ মানুষকে নিয়ে তো বিপদে পড়ে গেলাম, এছাড়া মামলা হতে হতে কয়েকশো বছর লাগবে। ফলে ওরা বলছে আর ফরেন ট্রাইব্যুনালে ফাইব্যুনালে যাব না, এখন খালি ওরা একবার লিখে দিক। আর চারিদিকে শান্তনু ঠাকুর, অসীম সরকার, এইদিকে সুবোধ বেইমান, সুবোধ বিশ্বাস, সুকৃতিরঞ্জন বিশ্বাস, এরা কি বলেছিল সুকৃতিরঞ্জন বিশ্বাস যে দু হাজার চোদ্দোর আগে আসা উদ্বাস্তুরা সব বৈধ হয়ে গেছে।
আর উদ্বাস্তুরা মনে করেছে আমরা যদি বৈধ হয়ে যাই তাহলে আমি মোদির পিছনে কাটি করবো কেন, তাহলে মোদি কিছুদিন পর আমার আমাদের নাগরিকত্ব দেবে। তাহলে মোদি হচ্ছে আমাদের হিন্দি, যারা নিজের মাকে মাতৃভূমিকে ভালোবাসে না। আজকে ওই শয়তানগুলো ওপার থেকে এসছে, দশ বছর পাঁচ বছর আগেও যারা এসছে, এসেই প্রথমেই বাংলাদেশে নেমে গালাগালি দেয়। এবার কোথায় যাবি? এবার তো বাংলাদেশ এখান থেকে পুশব্যাক করে ফেলবে, ওপারে লাথি মারবে, ওপারে পেটানি।
বলছে যে আর ট্রাইব্যুনাল ফাইব্যুনাল চলবে না, এবার ঘাড় ধাক্কা মেরে সব বাইরে বের করে দিতে।
হ্যাঁ, আসলে আসামের এই মুহূর্তে যা ভারতবর্ষের খবর, সেটা ভারতের বিভিন্ন রাজ্য থেকে, বিশেষ করে গুজরাট থেকে সবচেয়ে বেশি, গুজরাট, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান এবং কি বলে ছত্তিশগড়, উত্তরাখণ্ড, বিভিন্ন জায়গা থেকে উদ্বাস্তু বাঙালি। এবং এই ধরনের বাঙালিরা অত্যন্ত পয়সাওয়ালা, বিশেষ করে এরা অনেকেই চাঁদসি ডাক্তার এবং এরা প্রত্যেকেই বিজেপির লোক। এই সমস্ত অঞ্চলে উদ্বাস্তু হিন্দুদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং পুশব্যাক করা হচ্ছে। এই ঘটনাটা চলছে কারণ গত দেড় মাস আগে সম্ভবত আটই এপ্রিল ভারতবর্ষে চালু হয়ে গেছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। এই ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টের মধ্যে দিয়ে বাতিল করা হয়েছে পাসপোর্ট অ্যাক্ট উনিশশো কুড়ি, ফরেনার্স অ্যাক্ট উনিশশো উনচল্লিশ, বৈদেশিক আইন উনিশশো ছেচল্লিশ এবং ফরেন এবং মাইগ্রেশন মাইগ্রেশন অ্যাক্ট দু হাজার। এই চারটে আইন বাতিল করে দিয়ে তৈরি হয়েছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখছি কিছু দালাল টিভিতে, মানে উকিল সেজে, আসলে বিজেপির লোক, এরা মানুষগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য সিএতে আবেদন করুন, এই এই পদ্ধতি, এই পদ্ধতি, সেই পদ্ধতি বলছে। কারণ সিএতে আবেদন করার আর কোনো সুযোগ নেই। কারণ সিএতে বলা হয়েছিল, আইনটা ছিল তিনটে দেশে ছটা ধর্মের মানুষ যারা পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে তারা আবেদনের যোগ্য। কিন্তু এই পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট উঠে গেছে, ফলে তো আর আবেদনের কোনো সুযোগ নেই। ফলে সিএটা একদম ঠান্ডা করে চলে গেছে। আমাদের রাগ যেটা, আমরা অনেকেই এদের উপর ক্ষুব্ধ হচ্ছি, কারণ এরা দেখুন মনে মনে আমাদেরকে বিশ্বাস করে, আমাদের তত্ত্বটাই বিশ্বাস করে। আমরা বলেছিলাম সিএতে আবেদন করেন না, ফলে কোটি কোটি লোক আর আবেদন করছে না। তাহলে আমাদের কথা বিশ্বাস করলো, আমাদের কথা মানলো, কিন্তু বিজেপির গু চাটছে, পা চাটছে, চাটতে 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 আজকে নিজেরা ফিনিশ হয়ে গেল। তো আমাদের কথাটাই যদি মানলি, তাহলে আমাদের কথা শুনে আন্দোলন করলি না কেন? যাই হোক, আসামের ক্ষেত্রে যেটা ঘটেছে, সরকার বিপদে পড়ে গেছে যে আসামে এনআরসির সময় উনিশ লক্ষ যে মানুষকে এনআরসি ছুট করা হয়েছে, এরা সবাই ট্রাই ফরেন ট্রাইব্যুনালের মাধ্যমে, মানে কোর্টের মাধ্যমে এনআরসি ছুট হয়েছে। তাহলে কোর্টে যখনই কেউ যাচ্ছে তাহলে মামলা হবে, আর মামলা হতে গেলেই তো ওই উনিশ লাখ মানুষের মামলা নিষ্পত্তি হতে হতে কত কশো বছর লাগবে সেটা বোঝো। ফলে সরকার দেখছে তো খুব মুশকিল, তাহলে মামলাতে গেলে হবে না। এই কথাটাই বলেছে আসামের মুখ্যমন্ত্রী বিশ্ব শর্মা। তার মধ্যে একটা মারাত্মক ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আসাম থেকে যে মানুষগুলোকে পুশব্যাক করা হয়েছে বাংলাদেশের রাতের অন্ধকারে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হয়েছে, মেয়েদেরকে বর্ডারে রেপ করা হয়েছে, বলা হচ্ছে এইদিকে মুখ করলে ভারতের দিকে তাকালে গুলি করে মারবো। এদের মধ্যে বহু মানুষ হলো অরিজিনাল অসমিয়া। ফলে আসামে বিজেপির বিরুদ্ধে একটা ব্যাপক হাওয়া তৈরি হয়েছে। মানে হিন্দু কিন্তু বা মুসলমান, হিন্দু বা মুসলমান উভয়ই আছে, আর মুসলমানটা বেশি প্রচার করছে, হিন্দুটা প্রচার করছে না হিন্দুদেরকে ধরার জন্য, যদিও হিন্দু উদ্বাস্তুরা এখন জেনে যাচ্ছে। তো যে মানুষগুলোকে পুশব্যাক করেছে, সে হয়তো কোনো বাচ্চাকে, তার মা মা আছে স্বামীকে পুশব্যাক করেছে, স্বামী আছে বাচ্চাকে পুশব্যাক করেছে, পুরো সংসারগুলো ভেঙে দিয়েছে, একদম খান খান করে দিয়েছে। এরা একটা ব্যাপক পরিমাণ বাংলাদেশ, যারা বাংলাদেশের লোক তাদেরকে ফিরিয়ে নিয়েছে, কিন্তু যারা ভারতীয় তাদেরকে আবার ওখান থেকে ঠেলে দিয়েছে ভারত সরকারের সঙ্গে কথা বলে। এমনকি আন্তর্জাতিক আদালতেও বাংলাদেশ মামলা করার হুমকি দিয়েছে। ফলে বিজেপি এমএলএ তো দেখছে খুব মুশকিল। তার এখন মাথায় ঢুকেছে যে উনিশশো পঞ্চাশ সালে একটি আইন তৈরি হয়েছে, সেই আইন মোতাবেক অবৈধ অনুপ্রবেশকারীদের নাকি ফরেন ট্রাইব্যুনালে দেওয়ার দরকার নেই, জেলা প্রশাসনই লাথি মারতে মারতে বের করতে পারে, এটাই বলেছে। আসলে ঘটনা হচ্ছে উনিশশো পঞ্চাশ সাল সবেমাত্র দেশ স্বাধীন, সংবিধান প্রকাশ হলো, এবং সংবিধান প্রকাশের ওই সময় বাবা সাহেব আম্বেদকরকে ব্রাহ্মণ্যবাদীরা তাড়িয়ে দিল। তিনি কাঁদতে কাঁদতে চলে গেলেন এবং মনের যন্ত্রণায় তিনি বললেন, এই স্বাধীনতা আমরা চাইনি, আমাদের কাছে স্বাধীনতা মানে নিম্নবর্ণের মানুষের স্বাধীনতা, আমাদের কাছে স্বাধীনতা মানে মহিলাদের স্বাধীনতা ইত্যাদি। যাই হোক, বাবা সাহেব আম্বেদকর চলে যাওয়ার পর উনিশশো পঞ্চাশ সাল থেকে ব্যাপক পরিমাণে নতুন ভারতে আইন তৈরি হয়, অনেক রকম আইন। তার মধ্যে ভারত সরকার যে আইনটা করেছিল, আইন মানে নীতিগত সিদ্ধান্ত যেটা ছিল যে কোনো উদ্বাস্তুকে ঢুকতে দেবো না, যে কারণে উনিশশো একান্ন সালে জেনিভা কনভেনশনে ভারত যায়নি, যে কারণে উনিশশো বাহান্ন সালে ব্রিটিশ যুগের সেই পাসপোর্ট এবং ফরেনার্স অ্যাক্ট নিয়ে আসা হলো, যেখানে বলা হলো পাসপোর্ট ভিসা ছাড়া কেউ ঢুকলে সে অপরাধী এবং তাদের ছেলেমেয়েরা কোনোদিন ভারতবর্ষের নাগরিকত্বের অধিকার পাবে না, তাদেরকে জেলে বন্দি করা হবে, তাদেরকে লাথি মারতে মারতে তাড়ানো হবে। তাদের তৎকালীন যুগে ছিল তিন লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা ফাইন, তিন বছর জেল, যেটা এখন নতুন আইনে হলো দশ লক্ষ টাকা পর্যন্ত জেল এবং সাত বছর সাত বছর পর্যন্ত জেল এবং দশ লক্ষ টাকা পর্যন্ত ফাইন। হিমন্ত বিশ্ব শর্মা এখন বলছে যে ওই যে উনিশশো পঞ্চাশ, ওই পঞ্চাশের আইনে তখন যে ইমিগ্রেশনের কথা বলা হয়েছে, তখন যে বলা হয়েছিল যে আমরা ভারতকে আমরা আমরা অবৈধদের মানি না, সেই আইন অনুযায়ী বলছে আমি খুঁজে খুঁজে পেয়েছি। এ বিরাট পণ্ডিত, পাঁটাটা আগে ইয়ে করতো, কি বলে, কংগ্রেসের একটা কুলাঙ্গার কংগ্রেস, সে নাকি খুঁজে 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 পড়েছে, প্রচুর পড়াশোনা করেছে, করে বলছে এই তো বা বেরিয়ে গেছে উনিশশো পঞ্চাশ সালে বলে দিয়েছে যে উদ্বাস্তুদের এখানে ঢোকানো হবে না, হেন তেন। তো বলছে সেই আইন অনুযায়ী আমরা আর কাউকে ফরেন ট্রাইব্যুনালে পাঠাবো না, আমরা ধরে ধরে পিটিয়ে পুটিয়ে বাড়িঘর ভেঙে দিয়ে লাথি মারতে মারতে তাড়িয়ে দেবো। এটা তিনি বলছেন। আসলে এটা বলছে, আবার একদিকে এটা বলছে, অন্যদিকে কি বলছে, আর আমার বোকা উদ্বাস্তু হিন্দুরা এখনো B J P B J P B J P B J P B J P, মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছে মরার জন্য। এরা এখনো সিএতে আবেদন করছে। সিএতে আবেদন করার মানে কি? সিএতে আবেদন করার মানে সে বিদেশি, সেটা লিখে দেওয়া। অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে যারা লিখে দিচ্ছে যে আমি বিদেশি, বা ফরেন ট্রাইব্যুনালের মাধ্যমে প্রমাণ হচ্ছে বিদেশি, ফলে তাকে পুশব্যাক করার সুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু যখনও পর্যন্ত মামলাটা চলছে তাহলে তার পুশব্যাক করতে পারছি না, তাহলে বড্ড জ্বালায় পড়েছে, এত জ্বালা সে চুলকুনির মতো জ্বালা শুরু হয়ে গেছে। মানে এই উনিশ লক্ষ মানুষকে নিয়ে তো বিপদে পড়ে গেলাম, এছাড়া মামলা হতে হতে কয়েকশো বছর লাগবে। ফলে ওরা বলছে আর ফরেন ট্রাইব্যুনালে ফাইব্যুনালে যাব না, এখন খালি ওরা একবার লিখে দিক। আর চারিদিকে শান্তনু ঠাকুর, অসীম সরকার, এইদিকে সুবোধ বেইমান, সুবোধ বিশ্বাস, সুকৃতিরঞ্জন বিশ্বাস, এরা কি বলেছিল সুকৃতিরঞ্জন বিশ্বাস যে দু হাজার চোদ্দোর আগে আসা উদ্বাস্তুরা সব বৈধ হয়ে গেছে। আর উদ্বাস্তুরা মনে করেছে আমরা যদি বৈধ হয়ে যাই তাহলে আমি মোদির পিছনে কাটি করবো কেন, তাহলে মোদি কিছুদিন পর আমার আমাদের নাগরিকত্ব দেবে, তাহলে মোদি হচ্ছে আমাদের হিন্দু হৃদয় সম্রাট। সে মোদি হিন্দু হৃদয় সম্রাটের বুকে লাথি মেরে আজকে হিন্দুদেরকে শেষ করে দিয়েছে। আর এই কুত্তা বিড়াল বদমাইশগুলো, হিন্দু উদ্বাস্তুগুলো নিজেরা মরে আমাদের বাংলার এই পারের মানুষদের শেষ করলো, আমাদের বাঙালি জাতিসত্তা শেষ করছে, বাঙালি ভাষা শেষ করছে। পা চাপকাতে চাপকাতে ওদেরকে বের করা উচিত ছিল, কিন্তু আমরা মানবতাকে বিশ্বাস করি, আমরা মানবতাকে বিশ্বাস করি। আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী আমাদের কথা, আমার কথা, আমার গবেষণা মুখ্যমন্ত্রী বলেছেন যে কেউ আবেদন করবেন না, সিএতে আবেদন করলে শেষ।
এত চালাক এবং স্বার্থপর এই মানুষগুলো। বিজেপি তাদের বাবা, কিন্তু মানছে কেন মুখ্যমন্ত্রী আর আমাদের কথা? আবেদন করব না, তাহলে আবেদনটা করছে না আমাদের কথা শুনে, তারপরে ভোটটা দিয়ে এলো বিজেপিকে, দিয়ে আজকে সমস্ত ক্ষমতাটা ওদের নিয়ে নিল। ওরা এখন আইন করে এবার পুশব্যাক করছে। পশ্চিমবঙ্গে ব্যাপক পরিমাণে শুরু হয়েছে। শুধু উত্তর, শুধু বনগাঁর বনগাঁ এলাকার দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে এক লক্ষ ষাট হাজার মানুষ বাদ গেছে, শুধু বনগাঁর। তাহলে দু হাজার দশ থেকে পেঁচাতে পেঁচাতে ওটা উনিশশো বাহান্ন আসবে, তাহলে কত হবে? তাহলে গোটা পশ্চিমবঙ্গে এটা পাঁচ কোটি মতো হবে, পাঁচ থেকে ছ কোটি। কিন্তু এরা এতই ধুরন্ধর, আরএসএস বিজেপি একসঙ্গে করবে না, আন্দোলন হয়ে যাবে, ধীরে ধীরে রসিয়ে রসিয়ে করবে। আর আমার গাধা, উল্লুক, বদমাইশ, স্বার্থপর, ভয়ঙ্কর এই উদ্বাস্তুদের একটা অংশ, আমি খারাপ সবাইকে বলছি না, কিছু তো ভালো মানুষ আছে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছে। এই শয়তানগুলো নিজে ধ্বংস করলো, আমাদের ছেলে মেয়েকে ধ্বংস করলো। আমরা যারা এপারের লোক, আমাদেরকেও এরা ধ্বংস করেছে, ঠিক আছে? ফলে আজকে NarendraModi হিটলারের মতো সারা ভারতবর্ষে তাড়িয়ে তাড়িয়ে মারছে, তারা তাড়িয়ে মানে রাত বারোটার সময় আসছে, তুলে নিচ্ছে, তুলে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে বেধড়ক পেটাচ্ছে, বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, ইত্যাদি করছে। ফলে এই সময় উদ্বাস্তু হিন্দুদের মধ্যে আমাদের কষ্ট এটাই, অনেক মানুষ অসহায়। সেই যারা ডিসিশন মেকার, গাড়ি বাড়ির গার্জেনটা শয়তান, দু নম্বরই করে ভোটার কার্ড আধার কার্ড করেছে, কিন্তু তার বাচ্চাটা, তার বউটা, তার বুড়ো বুড়ি মা বাবাটা একবার দেশ ভাগে বলি হয়ে এসেছিল, তখন তাদের একটা জায়গা ছিল যে আমরা ভারতবর্ষে যাব, ডেস্টিনেশন ছিল। এখন তো কোনো রাস্তা নেই, এখন তো তাদের কাছে পুরো একটা ধুধু জায়গা, এখন তারা নো ম্যানস ল্যান্ড, এখন তারা রাষ্ট্রহীন, এখন তারা কৃতদাস, দাস শ্রমিক। এটা যন্ত্রণায় অনেক সময় অনেক কথা বলে ফেলি, কিন্তু কষ্ট হচ্ছে ভীষণ।
ওদের
আমরা হতাশ হয়ে গেছি, আমরা ফেল।
এখন কি করা উচিত হিন্দু উদ্বাস্তু হিন্দুদের?
কি করা উচিত আমাদের কাছে আর কিছু বলার নেই। যদি ওই বিজেপির উকিল ফুকিলরা যারা মিথ্যা কথা বলছে ওদের মতো যদি দালাল হতাম তাহলে কোটি কোটি টাকা রোজগার করতাম। আমি ভারতবর্ষে এই বিষয়টা নেতৃত্ব দিই, সারাদিন ফোন আসে, বলতাম এত করে টাকা দাও ব্যবস্থা করবো, সেটা বলতে পারবো না। ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করেছি এদের বাঁচানোর জন্য। দিয়ে এখন এরা এখনো দালালের পিছনে ছুটছে, তবু একত্রিত হবে না। সারাদিন মুসলমান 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 মুসলমান। যেগুলো মানুষ ধরা পড়ছে সারা ভারতবর্ষে, তারা ধরা পড়ছে আগে আসা উদ্বাস্তুরা ধরিয়ে দিচ্ছে পরে আসা উদ্বাস্তুদের। কারণ আইনে ওরা মনে করছে আমার সাথে জন্ম, আমার বাবা মা এসেছিল ইল্লিগাল, কিন্তু আমি তো নাগরিক না। সংবিধানের পাঁচ নম্বর আর্টিকেল সেকেন্ড পার্টের বলছে বাবা অথবা মা একজনকে সংবিধান প্রকাশের আগে জন্ম নিতে হবে ভারতে।
উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইন শুধুমাত্র বৈধ বিদেশিদের জন্য। এরা জানে না, এরা ধরিয়ে দিচ্ছে, এদেরকে পরে বিজেপি ধরবে। কিন্তু মুসলমান এলাকায়, আমি তো প্রত্যন্ত গ্রামে গঞ্জে ঘুরি, জেলায় জেলায় ঘুরি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদের যে সমস্ত এলাকা মুসলমান প্রধান, যেখানে উদ্বাস্তুরা বাস করছে, সেখানে কিন্তু কোনো মুসলমান কোনোদিন কোনো উদ্বাস্তুকে ধরিয়ে দেয়নি, দেয়নি। তাহলে প্রকৃত বন্ধু তাদের মুসলমান, উদ্বাস্তুদের শত্রুরা উদ্বাস্তু। এদের বাড়ি ঘর জমি জায়গা সব সব চলে যাবে। ব্যাংকের কেওয়াইসি নেওয়া শুরু হয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, টাকা চলে যাবে, তার এলআইসির টাকা পাবে না, পিয়ারলেসের টাকা পাবে না, বাড়িটা চলে যাবে, সব শেষ। আর এই সব শেষের জন্য সবচেয়ে দায়ী এরা। এরা নিজেদের, এদের স্বার্থপর, এরা এতটাই ভয়াবহ, এতটাই। একদিকে বাংলাদেশের বাঙালিরা আমার সোনার বাংলা বললে বলে রাষ্ট্রের গুলির মুখে দেড় হাজার প্রাণ দিয়েছে, আর এরা তিলোত্তমা আন্দোলনের নাম করে সারা পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিয়েছে বাঙালিরা খারাপ, বাংলা গেলেই ধর্ষণ হয়ে যাবে, দেড়শো গ্রাম বীর্য, ছি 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 ছি। এরা বাঙালি যারা নিজের মাকে, মাতৃভূমিকে ভালোবাসে না। আজকে ওই শয়তানগুলো ওপার থেকে এসছে, দশ বছর পাঁচ বছর আগেও যারা এসছে, এসেই প্রথমেই বাংলাদেশের নামে গালাগালি দেয়। এবার কোথায় যাবি? এবার তো বাংলাদেশ এখান থেকে পুশ ব্যাক করে ঠেলবে, ওপারে লাথি মারবে, ওপারে পেটানিটা খাবি। তুই তো গালাগালি দিয়েছিলি ফেসবুকে। ফলে যারা নিজের মাকে ভালোবাসে না, মাতৃভাষাকে ভালোবাসে না, নিজের জন্মভূমিকে ভালোবাসে না, তারা মানুষ হতে পারে না, তারা ভয়ঙ্কর, তাদের এর চেয়ে ভয়ঙ্কর খারাপ অবস্থা, এটা কৃতদাস হবে। এছাড়া এদের কাছে আর কোনো রাস্তা খোলা নেই। এবং